আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার ভিউয়ার্স, আমি বোরহান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আরও একবার AssetHubBD থেকে। আজকে যে অ্যাপার্টমেন্টটা আপনারা দেখতে পাচ্ছেন এটা উত্তরা 10 নম্বর সেক্টরের একেবারে পাশে, ranavola 6 নম্বর রোডে। ডাচ বাংলা ব্যাংক, ইসলামী ব্যাংক খুবই কাছে। এটা 6 কাঠা জায়গায় G+9, 10তলা বিল্ডিং। এখানে 3টা ইউনিট ফাঁকা আছে, প্রত্যেকটা ইউনিটের সাইজ 1250। এটার বাইরে কমন স্পেস এবং পার্কিং, সব মিলায় 1450-1500 স্কোয়ার ফিটের মতো ফ্ল্যাট সাইজ হবে। প্রতিটা ফ্লোরে যেহেতু দুইটা ইউনিট, লিফট থেকে নেমে হাতের বামে একটা ইউনিট এবং ডানের দিকে অন্য ইউনিটটা। প্রতিটা ইউনিটের সাইজ সেম। দুইটা ইউনিটই রাস্তার দিকে পেয়েছে, উত্তর দিকে রাস্তা। ঢোকার পরে হাতের বামের দিকে থাকছে লিভিং এবং সামনের দিকে ডাইনিং স্পেস। ডাইনিং থেকে সামনের দিকে এগোলে হাতের বামে একটা রুম এবং সামনের দিকে, that means dining থেকে সামনের দিকে পূর্ব দিকে আরও দুইটা রুম এবং ডান দিকে দক্ষিণ দিকে কিচেন এবং কমন টয়লেটটা। এখানে দুইটা বেডের সঙ্গে অ্যাটাচ টয়লেট, একটা কমন টয়লেট। এটা মাস্টার বেড, মাস্টার বেডের সঙ্গে অ্যাটাচ টয়লেট এবং বারান্দা, উত্তর দিকে রাস্তা। এটা 6 নম্বর রোড। সামনে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এটা উত্তরার মধ্যে। ranavola রোডটা ডিভাইডেড করছে উত্তরা সেক্টর এবং রানাভোলাকে। এখানে অনেকেই মোশাররফ করিমের বাড়ি বললে চেনে। যে এই বিল্ডিংটা যেটা দেখছেন এটা মোশাররফ করিমের বাড়ি। যদি কাউকে জিজ্ঞেস করেন 6 নম্বর রোড মোশাররফ করিমের বাড়ি, নিয়ে আসবে। মোশাররফ করিমের বাড়ির অপোজিটেই 10তলা বিল্ডিং, 6 কাঠার উপরে। ভিডিওটাতে আমি দুইটা ইউনিট দেখাবো, 1250 করে দুইটা ইউনিটই। আমরা মাস্টার বেড দেখলাম, মাস্টার বেডের টয়লেটটা বেশ বড় সড়ো। এরপর ডাইনিং হয়ে আমি সেকেন্ড বেড এবং থার্ড বেডে ঢুকবো। এরপর কমন টয়লেট এবং কিচেনটা দেখাবো।
সেকেন্ড বেডের সঙ্গে অ্যাটাচ টয়লেট এবং বারান্দা থাকছে। বিল্ডিংটা ব্যক্তি মালিকানায় করা। এখানে যিনি কিনেছেন, মানে যারা করেছেন আর কি, তাদের মধ্যে দুইজন ভদ্রলোক উদ্যোক্তা ছিলেন ওনারা নিজেরাই, তো ওনারা বিক্রি করে দিচ্ছেন। আপনারা চাইলে যে অবস্থায় আছে এই অবস্থাতে নিতে পারেন অথবা কমপ্লিট অবস্থাতেও নিতে পারেন। তো দুইটার দাম দুই রকম হবে। তো কমপ্লিট অবস্থায় যদি নেন আপনার পার্কিং সহ দাম পড়বে 90 লক্ষ টাকা। আমরা এখন থার্ড বেডটা দেখছি। থার্ড বেডের সঙ্গে দক্ষিণে জানালা এবং বারান্দা পাচ্ছেন। তিনটা বেডের সঙ্গে আপনি বারান্দা পাচ্ছেন, একটা কমন টয়লেট, কিচেন, লিভিং এবং ডাইনিং স্পেস। চারপাশে যথেষ্ট খোলামেলা। আমরা এখন কমন টয়লেট এবং কিচেনটা দেখতে পাচ্ছি। কিচেনটাও বেশ বড় সড়ো। 6 কাঠার উপরে দুইটা ইউনিট প্রতিটা ফ্লোরে। একটা পেয়েছে উত্তর, পূর্ব এবং দক্ষিণ দিকের ভিউ এবং অপরটা পেয়েছে উত্তর, পশ্চিম এবং দক্ষিণের ভিউ। আমরা এখন উত্তর, পশ্চিম এবং দক্ষিণের যে ফ্ল্যাটটা এটা দেখতে পাচ্ছি। ডিজাইনটা অলমোস্ট সেম, তিনটা রুম, ডাইনিং, ড্রয়িং আলাদা, কিচেন এবং প্রতিটা রুমের সঙ্গেই বারান্দা পাচ্ছেন। আমরা ঢুকেই লিভিংটা ক্রস করে আপনার ডাইনিং এবং হাতের ডানের দিকে মানে রাস্তার দিকে পাচ্ছেন একটা বেড, বেডের সঙ্গে বারান্দা।
প্রতিটা ইউনিটই আপনার তিনটা দিক বলতে আপনার দুইটা রুম এবং লিভিং রাস্তার দিকে পেয়েছে। আমরা কমন বেডটা দেখলাম, এরপর ডাইনিং হয়ে আমরা master bed, second bed, kitchen এবং কমন টয়লেটটা দেখব। আপনারা এখন মাস্টার বেডে প্রবেশ করলেন। মাস্টার বেডের সঙ্গে অ্যাটাচ টয়লেট এবং বারান্দা আছে। জানালা পাচ্ছেন, পশ্চিম দিকের জানালা বেশ খোলামেলা। পশ্চিম দিকে আপনার বিল্ডিং থাকার কারণে পশ্চিমের ভিউটা যেভাবে হিটটা হয় এটা পাবেন না। আর এমনিতে টপ ফ্লোর না এটা। এখানে আপনার যে দুইটা ইউনিট ফাঁকা আছে, একটা ফ্লোরে দুইটা ইউনিট ফাঁকা আছে, এটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে মানে তিনতলাতে। আর একটা আছে হচ্ছে আপনার আটতলাতে মানে সেভেন্থ ফ্লোরে। বিল্ডিংটা হচ্ছে G+9, 10তলা বিল্ডিং। আপনার মাস্টার বেডের বারান্দার ভিউটা দেখলেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন টয়লেট। টয়লেটটা বেশ বড় সড়ো। এরপর আপনারা দেখবেন কিচেন এবং সেকেন্ড বেড, এরপর কমন টয়লেটটা। আপনারা কিচেনটা দেখতে পাচ্ছেন। কিচেনটা 7 ফিট বাই 8.5 ফিটের মতো হবে। জানালা এবং ভেন্টিলেশনের ব্যবস্থা যথেষ্ট ভালো। এরপর আমরা সেকেন্ড বেডটা দেখব। সেকেন্ড বেডের সঙ্গে অ্যাটাচ টয়লেট এবং বারান্দা পাবেন। তো ডিয়ার ভিউয়ার্স, আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। আপনারা যে ভিডিওটা দেখলেন এটা উত্তরা 10 নম্বর সেক্টরের পাশে ranavola 6 নম্বর রোডে G+9, 10তলা বিল্ডিং, 6 কাঠা জায়গা, 1250 অ্যাকচুয়াল ফ্ল্যাট সাইজ, পার্কিং এবং কমন স্পেস সহ প্রায় 1500 স্কোয়ার ফিটের ফ্ল্যাট। ডিয়ার ভিউয়ার্স, এই অ্যাপার্টমেন্টের কমপ্লিট প্রাইস পড়বে 90 লক্ষ টাকা, পার্কিং এবং কমপ্লিট টাইলস সহ। আর যারা যে অবস্থায় দেখছেন এই অবস্থায় নিতে চান, এটা আলোচনা সাপেক্ষে কমানো যাবে। আপনারা যারা ইন্টারেস্টেড আছেন কল করুন নিচের নাম্বারটাতে, সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।